চিলকা হ্রদে প্রাণী সংরক্ষণে উদ্যোগী মৎস্য বিশেষজ্ঞরা। তাছাড়াও মৎস্য চাষীদের আয় বৃদ্ধি করতে তারা পথ খুঁজছেন। সে বিষয়ে একটি কর্মশালা হয়ে গেল অন্তঃস্থলীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরে। সেখানে তাদের ভবিষ্যৎ কর্মসূচি নিয়েও আলোচনা চলে। গঙ্গার ছোট মাছেদের কিভাবে সংরক্ষণ করা যায় তার জন্য কেন্দ্রীয় মৎস্য গবেষণা কেন্দ্র সার্টিফিকেশনের মতো এক বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। মূলত বাংলা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে মাছ কাঁকড়া বিদেশে রপ্তানি করে মাছ ব্যবসায়ীরা। এতে অনেকটা লাভবান হতে পারেন মৎস্যজীবীরা। কিন্তু বাস্তবে অনেক ক্ষেত্রে তারা তাদের উৎপাদিত মাছের সঠিক মূল্য পাচ্ছেন না। তাই ব্যারাকপুর ফিশারি, সিডিএ, এসএসএনআই এর যৌথ উদ্যোগে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। মূলত ওড়িশার চিল্কা ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিশেষ ধরনের কাঁকড়া পাওয়া যায়। সেগুলি যাতে চাষিরা আরও উৎপাদন করতে পারেন সে বিষয়ে আলোচনা করা হয়। এ নিয়ে সার্টিফিকেট পাবেন তারা। বিভিন্ন রাজ্য থেকে আসা মৎস্য গবেষকদের সঙ্গে আলোচনা হয় মৎস্য চাষিদের। যেটা জানা যাচ্ছে, ইউরোপ বা অন্যান্য দেশে ভারতে উৎপাদিত মাছ ও কাঁকড়ার ভালো চাহিদা রয়েছে। সেগুলোকে গুণগত মান অনুযায়ী শংসাপত্র দিলে আন্তর্জাতিক বাজারে মূল্য অনেকাংশে বেড়ে যাবে। ফলে সরকার দ্বারা নির্ধারিত মূল্যে সেগুলি বাইরে রপ্তানি করলে দেশের সঞ্চয়ের ভারে আর্থিক পরিমাণ বাড়বে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় অন্তঃস্থলীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরের নির্দেশক doctor Basanta Kumar Das, doctor Sunil Mohammad, marine stewardship কাউন্সিলের প্রধান ডক্টর রঞ্জিত সুশীলন সহ বিশিষ্টজনেরা।
Mostly we are discussing about Chilka Lake and Hilsa fisheries because crab fisheries, जो কেঁকড়া আপনি বলছেন না, কেঁকড়া ফিশারির জন্য ওখানে সার্টিফিকেশন হতে পারবে তো ওনাদের এক্সপোর্ট ভ্যালু বাড়তে হবে। আর এখানে যে আমার গঙ্গা নদী থেকে হিলসার ঘটে যাচ্ছে, ওনাদের জন্য ম্যানেজমেন্ট স্ট্র্যাটেজি কেমন হতে পারবে, পরে আগামী দিন আমি গঙ্গা থেকে হিলসা মছলি উপলব্ধ হবে কি হুগলি মাটলা থাকে বাকি রিভারাইন সিস্টেম থাকে হিলসার কেসে উপলব্ধি হবে। বাংলাদেশ তুলনা থেকে ইন্ডিয়ার প্রোডাকশন থোড়া বাড়তে যাবে, ওনাদের জন্য আজকে আলোচনা চক্র আছে। আর মোস্টলি চিল্কা जैसे হুগলি মাটলা এস্চুরি আছে, চিল্কা ফিশারিজ মে মড ক্রাব जो কেঁকড়া, जो স্পেসিফিক কেঁকড়া এখানে भी আপনার মিলছে, जैसे ডায়মন্ড হারবার ওখানে जो মিলছে, ও ফিশারির জন্য সুন্দরবন এরিয়ার জন্য ওনাদের সার্টিফিকেশন কেমন হতে পারবে, ইয়ে ডিসকাশন আজকে হচ্ছে।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.